দোয়ায় আপনাদের পরামর্শে সেরকম প্রতিষ্ঠান নিয়ে আসলাম একটা, সেটা হলো বিশেষভাবে নিকটে আপনাদের হাতে নাগালে উলিপুরের মধ্যে যারা নতুন একটা হলো বালিকা মাদ্রাসা হয়তো উলিপুর অভ্যন্তরে নাই, আমরা খেয়াল করি, সেদিকেও আমাদের আপনাদের কাছে নিয়ে আসলাম একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। এটা আমাদের খেয়াল থাকবে, খেয়াল করা উচিত, পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন এবং বাসায় ছেলে মেয়েদের পাঠাবেন। শিক্ষা আপনারা চাবেন আমরা সেদিকে যত্নবান হবো আমাদের ছেলে, আপনাদের ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য, ধর্মীয় শিক্ষা। বিধায় আজকে যারা সহযোগিতা সামনে আসছেন, ভবিষ্যতে যারা শোনেন নাই, খবর জানেন না, জানে না, তাদেরকে একটু ওয়াকিবহাল করে দেবেন, সতর্ক করে দেবেন যে উলিপুরে একটা বালিকা মাদ্রাসাও আছে স্পেশাল ভাবে। বিধায় এ বলতে আমি আমার কথা আমি শেষ করছি। আপনারা দোয়া রাখবেন যে প্রতিষ্ঠানটা যেন।
সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন যে আমরা একত্রিত অবস্থায় আপনাদেরকে পেয়েছি। এরকম অবস্থাতেই আমরা মানে সহজে পাই না। তো আমাদের ব্যাংকিং কার্যক্রম ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হচ্ছে, এগুলো আপনাদের মাঝে জানানোর জন্য আজকে আমাদের একটা মানে ভালো একটা সুযোগ এসেছে। আমরা আপনাদের মাঝে কিছু বলবো আর কি। তো আমাদের আজকের যে এখানে উপস্থিতি হওয়ার কারণ হচ্ছে, যেহেতু এখানে একটা ইসলামী প্রতিষ্ঠান, তো আমাদের ব্যাংক ইসলামী শরিয়া ভিত্তিক। এই ইসলামী ব্যাংকিং কার্যক্রম করার জন্য আমাদের এই ধরনের প্রতিষ্ঠানে আমরা নিয়মিত যোগাযোগ এবং এখানে যে প্রতিষ্ঠানে যে স্টুডেন্ট পড়াশোনা করে এবং অধ্যয়ন করে, এনাদের আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। এই সুযোগ সুবিধাগুলো আমরা বিশেষ করে মাদ্রাসা স্টুডেন্টদেরকে আমরা প্রদান করে থাকি। তো আমাদের স্টুডেন্ট ব্যাংকিং ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ, এটা বাংলাদেশ ব্যাংক কর্তৃক এটা আমাদেরকে যে গাইডলাইন দেওয়া হয়েছে, এই গাইডলাইন অনুসারে আমরা প্রতি বছরের স্টুডেন্ট ব্যাংকিং ক্যাম্পেইন করে থাকি। এবছরে আমরা স্টুডেন্ট ব্যাংকিং ক্যাম্পেইন করার জন্য ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসাকে আমরা সিলেকশন করেছি। তো আমাদের স্টুডেন্ট ব্যাংকিং যে ধরনের সুযোগ সুবিধা আছে সেগুলো আমি কিছু বলবো।
তো মাদ্রাসা স্টুডেন্টের জন্য আমাদের বিশেষ একটা ক্যাম্পেইন চলতেছে বর্তমান, এবং মাদ্রাসা স্টুডেন্টের জন্য আমাদের একটা প্রোডাক্ট এসেছে, সে প্রোডাক্টের নাম হচ্ছে তিলমিজ। তো এই তিলমিজ প্রোডাক্টটা শুধু সিক্স বছর ছয় বছর থেকে আঠারো বছর পর্যন্ত এটা অ্যাকাউন্ট খোলা যায়। এটা আমাদের শরিয়া ভিত্তিক ভাবে এই অ্যাকাউন্টটা পরিচালিত হচ্ছে, যেটা শুধু মাদ্রাসা স্টুডেন্টরাই এই হিসাবটি খুলতে পারবে। তো এখানে সুবিধা হচ্ছে যে এই অ্যাকাউন্টটা শুধু একশো টাকা থেকে ওপেন করা যায় বা শুরু করা যায়, এবং একশো টাকা এবং আমাদের যে এখানে যে মুনাফা, অন্যান্য সেভিংস অ্যাকাউন্টের চেয়ে এই অ্যাকাউন্টের মুনাফাটা অনেক বেশি। তো এখানে হিসাব রক্ষণাবেক্ষণের কোনো চার্জ থাকে না, যে কোনো অ্যামাউন্ট যে কোনো সময় আপনারা জমা দিতে পারবেন এবং যে কোনো সময় আপনারা এটা টাকা উইথড্র করতে পারবেন। এটা সেভিংসের মতো এটা একটা অ্যাকাউন্ট, যেটা অন্যান্য যে স্টুডেন্ট আছে এই মাদ্রাসা স্টুডেন্টের চেয়ে একটু ব্যতিক্রম। অন্যান্য যেমন কলেজ বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলা, তারা তাদের আমরা যে সেভিংস অ্যাকাউন্টটা খুলবো ওদের আমার রক্ষণাবেক্ষণ চার্জ থাকে। শুধু মাদ্রাসা স্টুডেন্টের জন্য আমাদের এটা একটা বিশেষ সুযোগ, যেখানে একশো টাকা দিয়ে খোলা যাবে এবং এই অ্যাকাউন্টে কোনো চার্জ নাই, কোনো চার্জ থাকবে না এবং চেক বই ফ্রি পাবেন। মুনাফা রেট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো প্রতি বছরে। এটা আপনাদের অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা ঢুকবে বা জমা করবেন এই পরিমাণ টাকার উপর আপনার সাড়ে ছয় পার্সেন্ট হারে প্রতি মাসে এটা জমা হতে থাকবে আর কি। তো এই অ্যাকাউন্টটা পরিচালনার জন্য যেহেতু এটা আঠারো বছরের নিচে, তো শুধু অভিভাবকরাই, শুধু বাবা অথবা মা বা কোনো লিগ্যাল গার্ডিয়ান যদি স্টুডেন্টের থাকে এই হিসাবটা পরিচালনা করতে পারবে। এবং এই হিসাবটা পরিচালনার ক্ষেত্রে আপনাদের যে অ্যাকাউন্টের যে পরিমাণ টাকা থাকবে এই পরিমাণ টাকা আপনার এস এম এস হিসেবে আপনার মোবাইলে চলে যাবে আর কি। আপনারা যে দেখতে পারেন আমাদের যে বিশেষ অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনাদের টাকা কত টাকা জমা করলেন বা কি অবস্থায় অ্যাকাউন্ট আছে, আপনারা মোবাইল অ্যাপসের মাধ্যমে এই হিসাবের সমস্ত তথ্য বসে থেকে যে কোনো সময় আপনারা দেখতে পারবেন। পরিচালিত হচ্ছে। তো আমরা যেহেতু ইসলামকে ভালোবাসি এবং ইসলামমুখী, তো ইসলামমুখী এবং এই তো আমরা যেহেতু ইসলামী ব্যাংক উলিপুরে প্রতিষ্ঠিত হয়েছে করার জন্য আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক উলিপুরে আপনারা আসবেন। আমাদের ব্যাংকের অবস্থান অবশ্য আপনারা সবাই জানেন, আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চক্ষু হাসপাতালের পাশে।
তো আমাদের এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তো আপনারা যেমন অভিভাবক আছেন, আপনারা অভিভাবকরা এখানে আমাদের ব্যাংকে এসে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেটা শরিয়া ভিত্তিক পরিচালিত। এখানে সেভিংস অ্যাকাউন্ট আমাদের মহিলাদের জন্য ঘরণী স্কিমে আমাদের মুনাফা শরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হয়। এখানে প্রতি মাসে মান্থলি প্রফিট স্কিম, স্টুডেন্টের জন্য উদ্দীপক, তো এ ধরনের বিভিন্ন ধরনের আমাদের ইয়া আছে, মানে প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো যেটা শরিয়া ভিত্তিক পরিচালিত এবং অন্যান্য কনভেনশনাল ব্যাংকিং এর চেয়ে এই আমাদের ব্যাংকটা একটু ব্যতিক্রম। এটা আমরা যেহেতু শরিয়া ভিত্তিক, আমাদের মুনাফা শরিয়া ভিত্তিক ভাবেই আমরা দিয়ে থাকি আর কি। অন্যান্য কনভেনশনাল ব্যাংক যেটা সুদ ভিত্তিক বা মুনাফাগুলো দেওয়া হচ্ছে চক্রাকারে, আমাদের মুনাফা দেওয়া হচ্ছে সরল এবং সরল এবং আমাদের শরিয়া ভিত্তিক, যেটা অন্যান্য ব্যাংক প্রদান করে থাকে না। আমাদের বিনিয়োগ আছে, বিনিয়োগ যেটা বাই মুনাফার ভিত্তিতে দেওয়া হয়, কেনা বেচার ভিত্তিতে দেওয়া হয়। কিন্তু অন্যান্য ব্যাংকের সাথে যদি আমরা কম্পেয়ার করি, যেগুলা ওনারা দিচ্ছে আপনার সরাসরি টাকা দেবে, টাকার বিনিময়ে টাকা নিচ্ছে, আর আমরা মালের বিনিময়, পণ্যের বিনিময়ে আমরা মানে ইনস্টলমেন্ট ভিত্তিতে আমরা পণ্য কেনা বেচা করি আর কি। তো আমাদের ব্যাংকে আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, যেমন মান্থলি ডিপিএস স্কিম, এমএমডিএস যেটাকে বলে, মাসে মাসে আপনারা ডিপিএস খুলতে পারবেন, যেটা আমরা শরিয়া ভিত্তিক হারে মুনাফা প্রদান করে থাকি। আমরা আশা করি, আমরা যেহেতু উলিপুর অঞ্চলের মানুষ এবং আমরা সবাই ইসলামকে ভালোবাসি, ইসলামকে ভালোবেসে ইসলামকে ইসলামের উপর আমাদেরকে থাকতে হবে এবং ব্যাংকিং কার্যক্রম আমাদের ওই ইসলামী ব্যাংকিং হিসেবে আমাদেরকে, আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা আপনি আপনারা শুধু নন, আপনাদের আশেপাশে বা আপনার পরিচিত যারা আছেন সবাইকে আমাদের ইসলামী ব্যাংকিং অর্থাৎ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে উপস্থিত বা ব্যাংকিং করার জন্য একটু উদ্বুদ্ধ করবেন। আপনারা নিজেও আসবেন আসবেন এবং আপনাদের পরিবার বা আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আমাদের ব্যাংকে ব্যাংকে আসার জন্য উদ্বুদ্ধ করবেন। আর আপনারা যাদের আপনাদের বাচ্চাদের যাদের বয়স ছয় থেকে আঠারো বছর আছে, আপনারা আমাদের ব্যাংকে একটা সঞ্চয়ী অ্যাকাউন্ট হিসেবে তিলমিজ অ্যাকাউন্ট, যেটা মাদ্রাসা স্টুডেন্টদের জন্য আপনারা শুধু এটা খুলতে পারবেন। এবং এখানে যে হিসাব পরিচালনার জন্য আমাদের বেশি কিছু লাগবে না, শুধু বাবা মায়ের ভোটার আইডি কার্ড, তাদের দুই কপি করে ছবি, আর স্টুডেন্টের ভোটার জন্ম সনদ এবং তাদের দুই কপি করে ছবি।
আর জন্ম সনদটা এবং একজন নমিনি হিসেবে তাদের শুধু ছবি এবং ভোটার আইডি কার্ড লাগবে। আপনারা যারা আগ্রহী থাকবেন আপনারা ইনশাআল্লাহ আসবেন, আর এখানে যা যেগুলো লাগবে আমরা আমরা আপনাদেরকে সুন্দরভাবে বলে দেবো আর কি। আপনাদের যদি কারো জানার কিছু থাকে ব্যাংকিং রিলেটেড, তাহলে আপনারা বলতে পারেন।
আমাদের ইসলামী ব্যাংকিং যে উদ্দেশ্যে এখানে আসা, আমাদের হাসানুজ্জামান হাসানুজ্জামান স্যার সব কিছু বলে দিতে অলরেডি, এখানে বলার কিছু নাই। তো আমাদের এখানে একটু অনেক কিছু সুযোগ সুবিধা আছে, তো শরিয়া ভিত্তিক ব্যাংক যেহেতু আপনাদের উলিপুরে তো নাই, এই প্রথম আমাদেরই প্রায় ছয় বছর হয়ে গেল আসে এখানে। তো এখানে আসলে আপনাদের সুবিধা কি হবে যে ব্যাংকিং কার্যক্রমটা শরিয়া ভিত্তিক হচ্ছে, আপনাদের যে লেনদেন, যে অনেক লেনদেন থাকে, ডিপিএস করে মানুষ টাকা টুকা রাখে, বিভিন্ন ব্যাংকিং কার্যক্রম আছে না, এগুলো আপনারা শরিয়া ভিত্তিক হিসাবে জিনিসগুলো নিতে পারবেন। এই জন্য আপনাদের এখানে আসা যে আপনারা আসেন, আপনাদের দাওয়াত দিচ্ছি আমরা, আপনি আসে আমাদের ব্যাংকিং কার্যক্রম দেখেন এবং সুযোগ সুবিধাগুলো নিয়ে নেন আপনাদের, এবং অনেক মুনাফা দিয়ে থাকি আমরা। বিভিন্ন স্কিম আছে আমাদের যেগুলোতে ভালো মুনাফা আছে, যেমন যে মাদ্রাসার স্টুডেন্টদের আমাদের তিন মিনিট অ্যাকাউন্ট আছে, যা অন্যান্য ব্যাংকে আপনারা পাবেন না। এবং এদের এখানে সারা জীবন সেই অ্যাকাউন্টে কোনো টাকা খরচ নাই, কোনো চার্জ নাই। ওখানে আবার মুনাফা পাবে উনি সাড়ে চার পার্সেন্ট বার্ষিক মুনাফা পাবে ওখানে। তো ওটা বার্ষিক হিসাবে প্রতিদিনের হিসাবটা কাউন্ট হবে। যে এই যে সুযোগ সুবিধাগুলো আছে তা অন্য ব্যাংকে নাই। আপনাদের যারা আছেন এখানে মা বাবা আছেন, তাদের জন্য আমাদের ওখানে সঞ্চয় অ্যাকাউন্ট আছে, আপনারা ওখানে অ্যাকাউন্ট করতে পারবেন, ওখানে মুনাফা আছে অনেক। এবং ওখানেও চেক বই দেখবেন যে ফ্রি, ওনারা ব্যাংকে দেখবেন চেক বইয়ের চার্জ নাই, আমাদের ওখানে চেক বইয়ের চার্জ নাই। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো আছে আমাদের। তো এই এগুলো হচ্ছে আমাদের জানানো। আপনারা আসেন, ব্যাংকে আসেন, আমাদের সুযোগ সুবিধাগুলো নিয়ে নেন আপনারা। এই আমি আর কিছু।